বর্তমানে অন্যতম সেরা football তারকা নেইমারকে চেনেন না এমন হয়তো বাংলাদেশে football প্রেমী খুবই কমই রয়েছে। Neymar বিশ্বের football প্রেমীদের কাছে ভালোবাসার আরেক নাম। Neymar জুনিয়রকে নিয়ে ব্রাজিল সহ গোটা বিশ্বের football প্রেমীদের চোখে কতই না স্বপ্ন, কিন্তু তিনি হয়তো এতদিন নাও বেঁচে থাকতে পারতেন, কেননা ছোটবেলায় একটি কার অ্যাক্সিডেন্টে মৃত্যুশয্যায় লড়ছিলেন তিনি। তবে Neymar জুনিয়রের ভাগ্য ভালো থাকার কারণে ও যাত্রায় বেঁচে যায় তিনি। Neymar ব্রাজিলের অ্যান্টিগুয়া শহরের একটি দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেন। নেইমারের এখন বর্তমান বয়স 36 বছর। তিনি ছোটবেলায় থেকেই football পছন্দ করতেন। নেইমারের মা ছিলেন একজন মেথর, এমনকি তার বাবা ছিলেন স্কুলের একজন পিয়ন। নেইমারের 6 জন ভাই বোন, এমনকি 8 জনের একটি ছোট্ট পরিবার নিয়ে বাস করতেন তারা। তিনি ছোটবেলা থেকেই অ্যান্টিগো ক্লাবে প্রশিক্ষণ করেন। এরপর ব্রাজিলের হয়ে আন্তর্জাতিক দলে জায়গা পেয়ে যেন আর পিছু ঘুরে তাকাতে হয়নি নেইমারকে। একের পর এক নিজের চমক এমনকি স্কিল দেখিয়ে যেন মুগ্ধ করেছে দর্শকদের মন। বর্তমানে Neymar জুনিয়র দলের হয়ে 292টি গোল উপহার দিয়েছেন ব্রাজিলকে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।